নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকে শুরু করতে চলেছি ক্লাস টুয়েলভের সমাকলন বিদ্যার অনির্দিষ্ট সমাকলের কিছু অঙ্ক নিয়ে আলোচনা। অনির্দিষ্ট সমাকল শুরু করার আগে কয়েকটা সূত্র আমি বলে নিতে চাই। তোমরা অলরেডি জেনে গেছো কিছু সূত্র। তো আমরা ডেরিভেটিভ থেকে আমরা ইন্টিগ্রেশন আসবো, মানে অবকলন থেকে আমরা সমাকলনে আসব। অবকলন আমরা জানি সাইন এক্সের যদি আমরা অবকলন করি, দেখো সাইন এক্সের যদি অবকলন করতাম তখন আমরা পেতাম কস এক্স। কস এক্সের আমরা অবকলন বা ডেরিভেটিভ করে কত পেয়েছিলাম? Minus sine x. Tan এক্সের অবকলন করে পেয়েছিলাম সেক স্কোয়ার এক্স। কট এক্সের অবকলন করে বা ডেরিভেটিভ করে minus cosec square x. Sec এক্সের ডেরিভেটিভ করে আমরা পেয়েছিলাম সেক এক্স ট্যান এক্স। এগুলো তোমরা সব ইলেভেনে শিখে গেছো। এবং কোসেক এক্সের ডেরিভেটিভ করে আমরা পেয়েছিলাম minus cosec x cot x. এবং ধ্রুবক পদের ডেরিভেটিভ করলে পাই জিরো, কনস্ট্যান্টের জিরো হয়। X to the power n এর ডেরিভেটিভ করলে আমরা পেতাম n x to the power n minus one. আরও এরকম আছে, লগের ডেরিভেটিভ করলে আমরা পেতাম ওয়ান বাই এক্স, লগ এক্সের করলে অবশ্যই এক্স not equal zero এবং বেসটা ই হতে হবে। তো এইগুলো আমরা পেয়েছিলাম। তো আমি যেহেতু এখানে দেখো ত্রিকোণমিতি একটা অপেক্ষক আমরা পেয়েছি যার সমাকলন করতে হবে, ইন্টিগ্রেশন করতে হবে, তাহলে আমি ত্রিকোণমিতির সূত্রগুলো আগে বলে নিই। এটা ডেরিভেটিভ পেয়েছিলাম, ইন্টিগ্রেশন বা সমাকলনটা কিন্তু ডেরিভেটিভের ঠিক উল্টো। দেখো সাইন এক্সের ডেরিভেটিভ করে কস এক্স পেয়েছি, তাহলে আমরা যদি কস এক্সের ইন্টিগ্রেশন করি তাহলে পাবো সাইন এক্স, এবং তার সঙ্গে একটা আমরা ধ্রুবক লিখবো সবসময়, সি লিখবো, কনস্ট্যান্ট, এটা মাস্ট লিখতেই হবে এবং বলতে হবে সিটা হচ্ছে সমাকল ধ্রুবক। কস এক্সের ডেরিভেটিভ করে আমরা পেয়েছিলাম মাইনাস সাইন এক্স, তাহলে মাইনাস সাইন এক্সের যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে পাবো কস এক্স, বা মাইনাস যদি আমরা এদিকে নিয়ে আসি তাহলে সাইন এক্সের ইন্টিগ্রেশন করে পাবো মাইনাস কস এক্স, মানে সাইন এক্সের যদি ইন্টিগ্রেশন করি তাহলে পাবো মাইনাস cos x plus c. সিটা কিন্তু মাস্ট লিখতেই হবে। ট্যান এক্সের ডেরিভেটিভ করে পেয়েছি সেক স্কোয়ার এক্স, তাহলে সেক স্কোয়ার এক্স এর ইন্টিগ্রেশন করে পাবো আমরা ট্যান এক্স প্লাস সিটা তো থাকবেই। কট এক্সের ডেরিভেটিভ করে পেয়েছি মাইনাস কোসেক স্কোয়ার এক্স, তাহলে কোসেক স্কোয়ার এক্স ডিএক্স এটার ইন্টিগ্রেশন করে আমরা পাবো minus cot x plus c. সমাকলনটা সম্পূর্ণই ডেরিভেটিভের বিপরীত। সেক এক্সের ডেরিভেটিভ করে পেয়েছি সেক এক্স ট্যান এক্স, তাহলে সেক এক্স ট্যান এক্স এর ইন্টিগ্রেশন করে আমরা পাবো sec x plus c. Cosec এক্সের ডেরিভেটিভ করে আমরা পেয়েছি minus cosec x cot x, তাহলে কোসেক এক্স কট এক্স এর ইন্টিগ্রেশন করলে আমরা পাবো minus cosec x plus c. এবার আমরা কনস্ট্যান্টের ডেরিভেটিভ করে জিরো পেয়েছি, জিরোর ইন্টিগ্রেশন করলে আমরা পাবো অনলি এক্স। যদি এরকম থাকে জিরো ইন্টু ডিএক্স, তাহলে আমরা কিন্তু পাবো ধ্রুবক বা c. X to the power n এর যদি ইন্টিগ্রেশন করা হয়, দেখো ডেরিভেটিভ করার সময় পাওয়ারটা সামনে এসেছিলো এবং পাওয়ার এক করে কমে গেছিলো। ইন্টিগ্রেশনের ঠিক বিপরীত ঘটনা ঘটবে, ইন্টিগ্রেশনে পাওয়ার কিন্তু বাড়বে, অর্থাৎ x to the power n plus one হবে বাই এন প্লাস ওয়ান হবে। কন্ডিশন হচ্ছে এন কিন্তু মাইনাস ওয়ান হওয়া চলবে না, তার সঙ্গে প্লাস সি তো অবশ্যই থাকবে, সিটা প্রত্যেক ক্ষেত্রেই লিখতে হবে সমাকল ধ্রুবক। লগ এক্সের ইন্টিগ্রেশন করে আমরা পেয়েছিলাম, ডেরিভেটিভ করে আমরা পেয়েছিলাম ওয়ান বাই এক্স, তাহলে ওয়ান বাই এক্সের ডেরিভেটিভ করলে আমরা পাবো লগ মড এক্স বেসটা ই প্লাস সি। মডটা কেন ব্যবহার করলাম, এক্স নেগেটিভ হওয়া চলবে না, কেননা লগারিদমের সঙ্গে যে সংখ্যাটা থাকে যার লগারিদম বের করতে হয় সেটা হচ্ছে ধনাত্মক হয়, সেই কারণে লগ মড এক্স হবে। তো এই ধরনের সূত্রগুলো প্রয়োগ করে করে আমরা অনির্দিষ্ট সমাকলের অঙ্কগুলো করব। তো চলো প্রথম অঙ্কটা শুরু করি।